তুমি ঘুঙুর পায়ে দিয়া নাচো, ও সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা আজকে পদক্ষেপ নিয়েছি যে আমাদের রুমমেট যারা আছে বা আমার রুমের পাশাপাশি আমরা মোটামুটি 5-6 রুম আছি, আমরা আজকে একটা ছোট্ট করে একটা পিকনিকের আয়োজন করছি। তা ইনশাল্লাহ এই পিকনিকের মধ্যে কি কি প্রসেস লাগে, কি কি জিনিস দেওয়া লাগে, ইনশাল্লাহ সব আপনাদেরকে এক এক করে আমি দেখাচ্ছি। যেমন এটা আছে আদা রসুন বাটা আছে, তারপরেও আমার কাছে যেহেতু ব্লেন্ডার আছে, তারপরে যে আপনাদেরকে দেখাচ্ছি যে পেঁয়াজ আছে, আবার আদা বেশি করে নিতেছি, মানে জিনিসটা যেন ভালো হয়। আর আসলে যে কোনো জিনিস একটা দেখতে যদি ভালো লাগে, তা ওই জিনিসটা খাইতে ইনশাল্লাহ ভালো লাগবে। তারপর মনে করেন যে এই যে আপনার গরুর গোস্ত নিয়ে আসছি, সদস্য কম, মাত্র 7-8 জন সদস্য আছে। তারপর মনে করেন যে এই যে শশা, শশা তো লাগেই, শশা আমরা সবারই একটা পছন্দের জিনিস, যে সালাদ খাইতে হয়, যেহেতু বিরিয়ানি হবে। তারপর মনে করেন যে লেবু আছে, লেবু আছে আর কি। আপনাদেরকে আমি প্রসেসগুলো দেখাচ্ছি। তারপরে যে তেল আছে, একবারে অরিজিনাল সয়াবিন তেল, দেখেন তেলটা কত সুন্দর পরিষ্কার আছে। তারপরে যে আছে মোটামুটি একটা বিরিয়ানির পাক করার জন্য একটা এই যে আলু চাল নেওয়া হয়েছে। তা আপনাদেরকে আর কি সব প্রসেসগুলো আমি দেখাচ্ছি। তারপরে যেটা একটা আলু বকরা, যাই হোক, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তারপর মনে করেন যে ব্লেন্ডার, তারপর ব্লেন্ডারটার সাথে আমরা এই তার লাগান তো, তারপরে যে ব্লেন্ডারটা আছে, কিছু আপনাদেরকে প্রসেস করে দেখাবো যে আসলে ব্লেন্ডার একটা থাকলেও যেরকম কাজে লাগে, তদ্রুপ আজকে আমাদের ভালো কাজে লাগতেছে, যেমন এই যে বিরিয়ানি রান্না করতেছি।
গরু গোস্ত আনাইছে?
গরুর গোস্ত 2 কেজি আছে। তারপর মনে করেন যে শসা আছে 2 কেজি, তারপর পেঁয়াজ হাফ কেজি, খোলা চাল আছে মোটামুটি কেজি দেড়েকের মতন হবে আর কি। বাসায় কিছু আছে তো থাকশো আর কি দেবো। তারপর তেল আনছি হাফ কেজির মতন তেল আছে, সয়াবিন তেল আছে। আর কাঁচামরিচ তো আমাদের বাটা আছে। তারপরে যে আদা টাদা সবকিছু আমরা এখন হ্যাঁ, এটা একটা আদা।
এটা আদা, তাই তো? এটা আমরা কি করবো?
এটা এখন এখানে বাটবো।
মানে ব্লেন্ডার করবো?
ব্লেন্ডার করবো, দিয়ে দাও, আদাটা দিয়ে দাও। মাংসটা অবশ্য ভালো হবে, দেখি একটু বাটি দেখি যে আসলে।
আচ্ছা, আমরা খাবো তো, এই জন্য আমরা অরিজিনাল মাংসই আনছি।
আমরা অবশ্য আমরা সকলে রুমমেট তো, এই জন্য মনে করি যে 2 কেজি গরুর গোস্ত নিয়েছি। ইনশাল্লাহ গোসগুলা ভালো আছে, গোসগুলা ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের তো আদা, এটা কি আদা না রসুন? রসুন।
ওটা রসুন আছে।
ও, রসুন আমার আগে থেকে বাটে নেওয়া আছে।
আদা।
সামনে।
আমরা যখন আদা বাটবো, এই আদাগুলো দেন, মানে কিভাবে প্রসেস করতে হয় আসলে আপনারা যদি কখনো যদি ছোটখাটো একটা যদি আয়োজন করেন আপনাদের রুমমেটদেরকে নিয়ে, তাহলে আপনারা এই ধরনের প্রসেস করবেন, তাহলে ইনশাল্লাহ জিনিস একটা ভালো হবে। কারণ হ্যাঁ, হালকা একটু পানি দিতে হবে তো, নাহলে তো ওই আরো দাও, পানি আরো দাও।
পানি কতটুকু দেবো? হবে, হবে।
হয়েছে, হয়েছে।
হবে, পানি এখন হবে। কত সুন্দর একটা প্রসেস হয়ে গেছে। আসলে এই ব্লেন্ডার এমন একটা জিনিস যে ছোটখাটো ব্যাপার হলেও সবসময় জন্য একটা দরকারি জিনিস। দেখা গেলো যে এত এই জিনিসগুলো বাড়তে তো এটা রান্না করে খাবো। এই বিষয় হয়ে গেছে, এটা হলো আদা বাটা দেবো আমরা।
ইয়ে করে।
ওইদিকে দেওয়া, তোমরা এদিক দাও।